বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের যে সেবাটি দিয়ে থাকে, প্রতিদিন তাদের বহরে এভাবে নতুন নতুন যন্ত্রপাতি যুক্ত হচ্ছে। এই আধুনিক যন্ত্রপাতি দিয়েই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স টার্মিনাল 1 এবং 2-এ যে সেবাটি দিচ্ছে, সেই সেবাটি আগামীতে তৃতীয় টার্মিনালেও তারা দিতে চায় এবং প্রতিদিন তাদের বহরে নতুন নতুন এরকম আধুনিক যন্ত্রপাতি যুক্ত হচ্ছে।
একটি এয়ারক্রাফট থেকে যখন সেই লাগেজগুলো নামানো হয়, অর্থাৎ কার্গোগুলো নামানো হচ্ছে এবং নামানোর পরেই সেগুলো আরেকটি গাড়িতে তুলে দেওয়া হচ্ছে এবং এই গাড়িগুলোই কার্গোগুলোকে কিন্তু সেই কার্গোর যে ভিলেজ সেখানে নিয়ে যাচ্ছে, আর লাগেজগুলোকে কিন্তু লাগেজ বেল্ট এরিয়াতে নিয়ে যাওয়া হয় এই ধরনের যে ইকুইপমেন্টগুলো রয়েছে সেই যন্ত্রের মাধ্যমে। চারপাশে আমরা দেখছি এই মুহূর্তে একটি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ফ্লাইট কিন্তু রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। অদ্ভুত এক সুন্দর দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এয়ারপোর্টের। এই সুযোগটি সব যাত্রীর কিন্তু হয়ে থাকে না দেখার, কারণ ফ্লাইটে যখন আপনি উঠে যান তখন কিন্তু সেই সুযোগটি থাকে না।